ওয়ানডে ফরম্যাট থেকে নিজেকে সরিয়ে নিলেন অস্ট্রেলিয়ার ক্রিকেট তারকা স্টিভেন স্মিথ। মঙ্গলবার দুবাইয়ে আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতের বিপক্ষে চ্যাম্পিয়ন ট্রফির সেমিফাইনালটা হয়ে থাকল একদিনের ক্রিকেটের স্মিথের বিদায়ী ম্যাচ। ভারতের বিপক্ষে ওই ম্যাচে ছিয়ানব্বই বলে তেহাত্তর রানের শেষ ইনিংসটা হয়তো স্মিথের চিরচেনা ওয়ানডে স্টাইলের একটি প্রতিচ্ছবি হয়ে থাকল আজীবনের জন্য। পঁয়ত্রিশ বছর বয়সে একশো সত্তর ওয়ানডে ম্যাচে পাঁচ হাজার আটশো রান আর আটাশ উইকেট নিয়ে শেষ হলো একদিনের ক্রিকেটে স্টিভেন স্মিথের অধ্যায়। সময়ের অন্যতম এই সেরা ব্যাটার কেরিয়ারে একশো সত্তরটি ওয়ানডেতে সেঞ্চুরি করেছেন বারোটি, ফিফটি পঁয়ত্রিশটি। প্রজন্মের সেরা চারজনকে নিয়ে বহুল আলোচিত ফ্যাব ফোরের একজন ছিলেন স্মিথ। টেস্ট আর টি টোয়েন্টি ক্রিকেটে এখনও নিজেকে ধরে রাখলেও বিদায় নিচ্ছেন ওয়ানডে থেকে। অস্ট্রেলিয়া দলকে দুই বিশ্বকাপের জন্য তৈরি হতে পর্যাপ্ত সময় দিতে চান স্মিথ। দলের কথা চিন্তা করেই সরে গেলেন একদিনের ক্রিকেট থেকেই।